তাতে কি কত টাকা জিততে গেছ তো?
মিনিমাম 30,000 দিচ্ছে, এগুলো হাটে নিয়ে গেলে বিক্রি করলে 40-45 বিক্রি করা যাবে।
আরো কমান, কমান, আরো
আর কমাবো না ভাই, কে নিবে না নিবে তো লাগে যায় ঝগড়া ঝামেলা।
কমান,
115 করে দিলাম যান, আর কমাবো না, আমি মাপ চাইছি না, আর কমাবো না ভাই।
হ্যাঁ কমান, আরো কমান, কমান, আপনি কমান,
এইটা নিয়ে লাগে যায় মারামারি, আমার ফোন হ্যাং হয়ে যায়। আরো কমাবো, 110 লাগাইলাম যান, না আর কমাবো না, আর কমাবো না, আমি মাপ চাইছি।
আর কমাবেন না। আজ এক গরু ফিরে দেবো, কমাবে না।
আচ্ছা না, আপনি পারবেন, এটা আপনার দ্বারা সম্ভব। দর্শকও আপনার 5-7 বছর প্রোগ্রাম দেখে।
পাবনা জেলা কেউ পারবে না, চ্যালেঞ্জ করলাম পাবনা জেলায়।
110। আচ্ছা, এটা খালি গাভী আর বাচ্চার দাম, ঠিক আছে?
খালি গাড়ি দাম, বাচ্চা বাদ। তোমার সাথে
আচ্ছা, আপনার ফোন শনিবার মানে কি সব ধরনের কালেকশন, ভ্যারাইটিস, গরিবদের কালেকশন আছে।
ভ্যারাইটিস, প্রবাসী, গরিব মানুষ, ভাবিরে সবার জন্য আছে।
আচ্ছা, সবার জন্য গাভী আছে। বাজার কেমন এই সপ্তাহে? শনিবারের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার বাড়ে নাই, কিন্তু কাস্টমার আছে।
আচ্ছা, মানে আগের মতোই আছে, কেনা যাচ্ছে গরু।
হুম হুম গরু কিনে
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আকর্ষণীয় গরু তো আমি বলি না,
আচ্ছা, আকর্ষণীয় গরু কি আজকে আছে?
আছে আছে।
জার্সি আছে।
উপরে কত দাম?
দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই অক্টোবর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কমিশনার সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দেই, বুধবার এবং শনিবার। শনিবারে কিন্তু সব শ্রেণীর জন্য গাভী গরু সংগ্রহ করা হয়ে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে বেচা কেনা এবং বাজার কেমন। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গতকালকে একটা খাদ্যর প্রতিবেদন দিয়েছিলাম, কত মাল বিক্রি হলো?
জি খাদ্য অনেক মাল বিক্রি হয়েছে, প্রচুর কাস্টমার।
আচ্ছা, প্রচুর কাস্টমার হয়তো। আচ্ছা, এখন খাদ্যর ব্যবসা কেমন চলে?
বর্তমান গরুর ব্যবসা ভালো চলতেছে, ভালো চলতেছে, মান খুব ভালো হচ্ছে,
আচ্ছা, গরুর চেয়ে খাদ্য ভালো চলতেছে, তার মানে মানও ভালো হচ্ছে। কাউন্সিলর ভাইয়ের এ সপ্তাহে কতগুলো কালেকশন হয়েছে মোট?
ব্যাপক কালেকশন ছিল ভাই। আল্লাহ খুব বেচা কেন ভালো দিচ্ছে আজ।
আচ্ছা, সকাল থেকে কতগুলো বিক্রি করছেন এ পর্যন্ত?
তাও ধরেন 22-23টি গরু বিক্রি করছি,
আচ্ছা, প্রতি শনিবার তো কাস্টমারদের হাট লেগে যায় জিসান ডেয়ারি ফার্মে।
হাট লাগে যায়। কেবল দুই গাড়ি লোড দিলাম।
আচ্ছা, এবং অনেক আমার আশপাশেও কিন্তু কাস্টমার আছে, কিছু বসে আছে, কিছু মানুষদের আমরা সাক্ষাৎকার নেব।
অনেক কাস্টমার আছে, অনেক
আচ্ছা, এবং মহিলা ক্রেতাও কিন্তু এই খামারে আছে।
যে আছে।
কাউন্সিলর ভাই, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, এখন তো নাম চেঞ্জ করছেন, SY অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি
এখন প্রোগ্রামে দেখাবো কতগুলো মাল।
প্রোগ্রামে দেখান, মানে হাই গরু নাই, হাই হবে না, কয়েকটা আছে, 8-10টা হাই আছে।
আচ্ছা, হাই হবে না, বড় তো আছে। আচ্ছা, এই যে এই ভিতরের যে দু জোড়া, আচ্ছা, ওই বড় বড় দুইটা বিক্রি হয়ে গেছে।
যেগুলো সব বিক্রি করু, সব বিক্রি করু। এক জোড়া 7 লাখ টাকা বিক্রি, 7 লাখ, 7 লাখ।
আচ্ছা, জোড়া 7 লাখ বিক্রি হয়েছে। অনেক বড় গরু কিন্তু আজকে ভাইয়ের কাছে ছিল। তো কাউন্সিলর ভাই, শনিবার, আচ্ছা একটা কথা বলবো কাস্টমারের সাথে, শনিবার মানে কি সব ধরনের কালেকশন, ভ্যারাইটিস, গরিবদের কালেকশন আছে।
বাইরে আনলে 3 লাখ দিয়ে। ভ্যারাইটিস, প্রবাসী, গরিব মানুষ, ভাবিরে সবার জন্য আছে।
আচ্ছা, সবার জন্য গাভী আছে। বাজার কেমন এই সপ্তাহে? শনিবারের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার বাড়ে নাই, কিন্তু কাস্টমার আছে।
আচ্ছা, মানে আগের মতোই আছে, কেনা যাচ্ছে গরু।
হুম হুম গরু কিনে
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আকর্ষণীয় গরু তো আমি বলি না।
আচ্ছা, আকর্ষণীয় গরু কি আজকে আছে?
আছে আছে।
জার্সি আছে। উপরে কত দাম আছে?
হ্যাঁ, উপরে আছে আপনার 2,20,000 পর্যন্ত আছে, ডিসকাউন্ট বাদে।
উপরে কত দাম আছে? এটা কি ডিসকাউন্ট বাদে না ডিসকাউন্ট?
আবার যেন আমার তেজ মেরেন না।
আচ্ছা, একদম। আচ্ছা ঠিক আছে, ওটা দেখা যাবে। আমরা একটু কাস্টমার সাথে কথা বলি।
হ্যাঁ বলেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আইব আলী বিশ্বাস, যশোর থেকে, মনিরামপুর থানা।
আসছেন কোথা থেকে? যশোর কোন থানা? আচ্ছা, যে যেখান থেকে আসছেন লোকাল ভাষায় কথা বলবেন। অনেকেই বলে যে হয়তো কাস্টমার ভাড়া করে নিয়ে আসে, আপনাদের লোকাল ভাষায় কথা বলবেন।
ভাড়া হইলে আছে।
তো আসার পরে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
এর আগে কখনো আসছেন?
হ্যাঁ, এর আগেও আসছি, আগে দুইটা নিয়ে গেছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে ওই দুইটা? আচ্ছা, আবার আসলেন, ভাই বললো 3 লাখ দিয়ে একটা গাভী নিলেন, বড় গাভী তো কিনছেন।
হ্যাঁ, একটা 3 লাখ টাকা আজকে বড় গাভি কিনছি একটা,
ওনার আচার ব্যবহার বা ওনার যে কালেকশন কেমন থাকে?
খুবই ভালো থাকে।
আসে থাকতেছে কোথায়? আপনার এখানেই?
আই কে মাত্র আইস থাকে না তো,
আচ্ছা, আইসেই নিয়ে ফেলছেন।
হ্যাঁ, এসে নিয়ে ফেলছি, আজকে চলে যাবো, আজকে চলে যাবো।
আজকে কি চলে যাবেন না থাকবেন? আচ্ছা মাশাআল্লাহ, ভালো কাস্টমার, কিনে নিয়ে বিদায় হয়ে যাচ্ছে।
সেদিনও দুটো 6.5 লাখ দিলে গেছে।
আচ্ছা এই ভাই, আচ্ছা তো গরুগুলো ভালো হচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ, গরু ভালো হচ্ছে ইনশাল্লাহ।
আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
উনি ওই যেটা নিচ্ছে ওইটাই সে একসাথে।
আচ্ছা, একসাথে আসছেন? আচ্ছা, দুজনের সম্পর্ক কি?
আমরা ওই শালা বোনাই, শালা বোনাই।
জি, এটা কি বলে?
সারা দুলো ভাই।
আচ্ছা, শালা আর দুলা ভাই একসাথে আসছে গরু কিনতে, মাশাআল্লাহ। গরু দুইটা চয়েস হয়ে, গরুটা চয়েস হয়েছে আপনাদের?
হ্যাঁ হয়েছে,
কাউন্সিলর ভাইয়ের আচার আচরণ ভালো, ভিডিওর সাথে মিল আছে।
ভালো আছে, মিল আছে।
আচ্ছা, আরো কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা, ভালো আছেন? চাচা দেখলাম নিজেই বাটগুলো টেনে টেনে দেখতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম ভাবে গরু কেনা উচিত। তো কাউন্সিলর ভাইয়ের আগে কখনো আসছেন?
আমার নাম আলমগীর হোসেন। আসছি আগে,
এর আগেও আসছেন? গরু হইছে, ভালো হইছে?
আলহামদুলিল্লাহ।
এইবার কত দিয়ে গরু কিনলেন?
এবার
2,50,000
2,50,000 দিয়ে নিছেন। আচ্ছা, ভালো হইছে তো, মনের মতো হইছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কাউন্সিলর ভাই লোক কেমন? ভালো। খালি সবাই ভালোই বলে প্রতি সপ্তাহে, খারাপ তো কেউ বলে না।
টাকা অ্যাডভান্স দিতে হয়েছে আমার অ্যাকাউন্টে।
70,000 টাকা
আগেই দিয়ে রাখছেন।
হ্যাঁ 70,000 টাকা অ্যাডভান্স দিতে হয়েছে।
একবার অ্যাডভান্স দাও।
আচ্ছা, এরকম কাস্টমার কাউন্সিলর ভাইয়ের অনেক আছে।
প্রচুর কাস্টমার আমার।
আচ্ছা, যারা আগেই টাকা দিয়ে রাখে।
হ্যাঁ
আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের কাছে টাকা দিয়ে কোনো বিপদে পড়ছেন, কোনো সমস্যা হয়েছে?
না, আলহামদুলিল্লাহ, আমি
আচ্ছা, টাকা পয়সার ব্যাপারে সিকিউরিটি পাওয়া যাবে তো ওনার কাছে?
আলহামদুলিল্লাহ। আমি মনে করি কাউন্সিলের বাইরে থাকা যে কথা, আমার কাছে থাকা একই কথা।
আমার দর্শকরা, আচ্ছা, এরকম ভাবে অনেক কাস্টমার কিন্তু অগ্রিম টাকা দিয়ে রাখে, যেটাকে বলি প্রি অর্ডারে মাল কেনা। আচ্ছা, আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, ভালো আছেন? আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আবেদ আলী, সাজাদপুর থেকে।
আসছেন কোথা থেকে? পাশের থানা।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে গরু কিনতে আসছেন নাকি?
কিনতে আইছি আরও নিচে সম্পর্ক খুব এদের সাথে।
আচ্ছা, সম্পর্ক খুব।
খুব এ পর্যন্ত না হলে 100-150 গরু নিছি।
কতগুলো নিছেন এ পর্যন্ত মাল ওনার কাছে? 100-150 গরু। উনি কি বিক্রি করে?
হ্যাঁ তাই লিখছে। উনি লিয়ে গরু সিলেট বিক্রি করে।
আচ্ছা, সিলেটে বিক্রি করেন, তো ভালো হয়, লাভ হয়?
হুম
হ্যাঁ, লাভ হয়, গরু ভালো হয়।
আমার যারা মৌসুমী বিক্রেতা আছে, যারা হয়তো ব্যবসার জন্য নিবে, কিনতে পারবে কাউন্সিলর ভাইয়ের গরু, দামে পর্তায় করে দেয়।
হ্যাঁ, কিনতে পারবে। হ্যাঁ, দামে পড়তে
আবার যে দু একটা খারাপ হয়, 150 কিনলে তো 150টাই ভালো হয় না, চেঞ্জ করার সুযোগ আছে।
চেঞ্জ করে দেয়।
চেঞ্জ করে দেয়,
আচ্ছা, তো আপনাদের সকলের প্রতি শুভকামনা। প্রোগ্রামে লেট হয়ে যাচ্ছে, চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজ একটা গাভী নিয়ে আসলেন। এইরকম বিগ সাইজ আছে 4 থেকে 5টা, 6টা আছে।
6টা আছে।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। 6টার কি একই রেট দেবো নাকি কম বেশি আছে?
আছে, একই রেটই পড়ায় ধরা চলে। পানির দাম দেন তো ভাই, পানির দাম লাগা দেন।
পানির দাম লাগাই দেবো আজকে, ক্ষেতের বাউ।
গরু মেলা বেচছি আজকে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা দাঁত 4 দিয়ে দ্বিতীয় বিয়ান।
4 দাঁত, সেকেন্ড বিয়ান।
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
প্রথম বাচ্চায় দুধের রেকর্ড জানা আছে? এলাকার গরু না?
একবার লিগেল দুধ পাবেন, গপ করে লাভ নাই। 25 30 20 লিটার আপনি
এটা 20টা দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, পেটে বাচ্চা, এখনো 15 দিন টাইম আছে।
পেটে বাচ্চা আছে। কতদিন সময় নিবে বাচ্চা দিতে? আচ্ছা, যারা আপনাকে হয়তো বিশ্বাস করে না তারা এই দুধটা কিভাবে আপনার কাছ থেকে বুঝে নিবে?
তাহলে বায়না দিয়ে বাচ্চা দেওয়া, দুধ দোয়া নিয়ে যাবেন।
আচ্ছা, আর যারা প্রেগনেন্টে নিরাপদ মনে করে তাদের গ্যারান্টি কিভাবে দেব?
তাদের গ্যারান্টি বাদ জল দুধ নয়, গাড়ি ভাড়া আমার, গরুলে চলে আসে।
এটা আপনার লিখিত দিতে হবে না?
চালানের পিছনে লিখিত, একবারে কলম মেরে কালি শেষ করে দেবে।
আচ্ছা, চালানের পিছনে 20 কেজি লিখিত। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দাম দিবেন 2,40,000,
2,40,000। ভিডিও তো 2 লাখের 20-এর উপর তো গরু ছিল না, তাহলে এটাই 2,20,000।
2,20,000।
এখন ডিসকাউন্ট দেবো না?
এই তো ডিসকাউন্ট 10,000 20,000, তাহলে 24 হইলো।
আচ্ছা আচ্ছা, কেমন আমি বুঝলাম না আজকের হিসাব। 2,20,000 দাম চাওয়া আর 20,000 ডিসকাউন্ট।
আমি কইছি ডিসকাউন্ট বাদ দিয়ে কইছি ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট বাদে বলছেন, তাহলে আমাদের শোনায় ভুল হয়েছে।
হ্যাঁ,
তাহলে একদম দিয়ে দিলাম, 10,000 কমাই দিলাম, 210।
10,000 দেখুন,
ক্ষেতের বাউ লাগাই দিছি আজকে, মানুষ গরু কিনুক।
বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম জান।
আচ্ছা, 210-এ 20 কেজি দুধ।
আরে দেন এটা ভিতর দেওয়া দেন, এটা কি গরু দেন, বেচি দেন।
আচ্ছা আচ্ছা, বিশাল গরু। তাহলে এটা 210। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কফি কালার।
জার্সি না, এটা বাঘাবাড়ি জার্সি।
এ জাত কাউকে চিনাতে হবে না। জার্সি, বাঘাবাড়ি মিলবিটারের বিগ জার্সি। দাঁতে কয়টা ভাই?
4 দাঁত,
4 দাঁত। এটাও তো মনে হয় দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড।
কি বাচ্চা কোলে?
এটা মেয়ে বাচ্চা,
জার্সি ব্রিডের মেয়ে বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স আজকে তাও 7-8 দিন তো হবে না, কাটার ভয় নাই।
টাইগার সাম হয়ে গেছে, আর কাটার ভয় নাই। আচ্ছা, এখন দুধ নাপছে কত লিটার?
এখন মোটামুটি দুধ আছে 25।
25। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, বুঝে দেওয়া যাবে।
কয় টান দিচ্ছেন?
3 টান,
3 টান। কখন কখন?
সকালে ভোরে এক টান, 10টা দিয়ে এক টান, আর বিকেলে 25।
আচ্ছা, এই 3 টানে 25টা বুঝে নেওয়ার সুযোগ আছে।
জি,
আর 2 টানে যারা বুঝে নিতে চায় তাদের জন্য কত লিটার গ্যারান্টি?
200 কম হবে, 23 কেজি হবে।
আচ্ছা, 23 কেজি। আচ্ছা, দাম কত এটার ভাই?
এটা দামাদামি চলবে না, ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, একদম 2.5 লাখ টাকা, 250।
একদম 250 ফিক্সড। আজকে সবচেয়ে দামি গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা, 250 একদম, সঙ্গে বকনা বাচ্চা, 25 লিটার দুধ।
একদম 25 লিটার দুধ।
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল সাদা পাখরা। সাদা কালো পাখরা হলে হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, লাল সাদা হলে হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান,
বয়স কয় দাঁত?
এটা দাঁত ছাড়ি গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত। তাহলে তো গরু বড় হলেও পানির দাম।
পানির দাম, কিন্তু গরুর দুধ দুধ দ্বিতীয় বা তৃতীয় বাচ্চা দিবি,
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে? 3 নম্বর। ধন্যবাদ। 3 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, সময় মনে হয় আছে ভাই নাকি?
পেটে বাচ্চা। টাইম আছে এখনো 22 দিন, 20-22 দিন টাইম।
আরো 22 দিন। এই মুহূর্তে যারা কিনবে কত টাকা জিতবে?
50,000।
50,000। ভিডিওতে দাম দিয়ে মিলাই দেবো তো, যে রেডির সময় কত হবে এবং এখনকার কত, এগুলো কত লিটার দুধ মারছে
হ্যাঁ মিলিয়ে দিবেন। এখন কত? খালি গাড়িটার দাম কিন্তু বডির দাম 2 লক্ষ টাকা।
তা আছে, না হলেও 180-90 হাজার দাম আছে।
হ্যাঁ 2 লক্ষ টাকা আছে, 30,000 টাকা দাম আছে।
পেটের থেকে একটা বাচ্চা হলে 30,000 25,000 আছে, ভালো বীজের বাচ্চা দিলে 30,000ই আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেবো?
এটা 25 গ্যারান্টি দিবেন।
এটাও 25, আগেরটাও 25, ওইটা জার্সি, এটা রেড ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাম কত এটার? এক দাম, এখনকার এক দাম, এক দাম বুঝেন আবার কিন্তু 50,000 তার লাভ করতে হবে রেডি করে।
হ্যাঁ একদম 30,000 টাকা দিয়ে দিন জান।
30,000 একটু বেশি হয়ে গেল না? এই গরু কি 80,000 বিক্রি করা যাবে রেডির সময়?
কতটুকু বেশি হয়েছে?
8 দাঁতের গরু না? এক দাম দিয়ে দেবো। বিসমিল্লাহ। মানুষকে ডবল ডিসকাউন্টই খাওয়ালাম। 210, রেডির সময় 50-60 হাজার চোখ বন্ধ করে বিক্রি করবে।
বাছুর কিনতে লাগবে 1.5 লাখ টাকা নিয়ে,
আপনি কি দিচ্ছেন 210-এ?
এর বাছুর কিনতে 1.5 লাখ টাকা লাগবে।
22টা গরু বিক্রি করছেন, এগুলো প্রচার হোক।
আপনি প্রতিদিন তো দৈনিকই দেন, করে কোনো জায়গায় দেন বের পাইছেন।
আপনি 2 লাখ 80-ও দাম চাইতে পারতেন, এখনই চাইতে পারতেন, বডি আছে, কিন্তু সময় যেহেতু আছে, যে নিবে ইনশাল্লাহ যেন রেডি করে লাভ করতে পারে। 210 দিছেন?
কষার দাম নেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা এগুলোতে মিনিমাম 40,000 টাকা দিচ্ছে মিনিমাম রেডির সময়কার থেকে।
আচ্ছা কাস্টমার যেহেতু
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, যে গাভীর বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি, কালারেও জার্সি, জাতেও জার্সি।
বাঘাবাড়ি, বাঘাবাড়িরও গরুই, বাঘাবাড়ি দাঁত চার দিয়ে
আচ্ছা গরুও বাঘাবাড়ির, দাঁতে কয়টা? 4 দাঁত। গরু তো মনে হয় দ্বিতীয় রাউন্ড।
গরু দ্বিতীয়।
আচ্ছা প্রথম বাচ্চায় দুধের রেকর্ড জানেন, এলাকার গরু তো এগুলো শুনেই কেনেন আপনারা।
আমরা না জানে না শুনে কোনো গরু কিনি না।
আচ্ছা এটার কত লিটার দুধ মারছে আগে?
এটা আপনি 36-এর যোগ্য, আপনি ধরে নেন 20 কেজি, না কি অমানন হইল 20-22 কেজি খ্যার খাওয়াই হবে গ্যারান্টি।
এই বিএনএ 20টা। ইনশাল্লাহ এগুলো লবণ পানি খাওয়ালে দুধ হবে। আচ্ছা বাট জরায়ু বাচ্চা দেওয়াই নিতে চাইলে আরো খুশি।
আমি আরো খুশি। হুম
আচ্ছা খাদ্যর খরচ?
আমার
আচ্ছা এটা হচ্ছে SY Agrofit খাবে, কোনো টেনশন নাই।
খাবে, হ্যাঁ কোনো টেনশন নেই, মিলের খাদ্য।
কতদিন সময় বলছেন?
এখনো টাইম আছে আপনার 16 দিন, কার্ড আছে, সেফ জার্নি।
16 দিন। জার্নি করবে, সেফ জার্নি দিবে। বাঘাবাড়ি বীজ করা আছে তো?
হ্যাঁ বাঘাবাড়ি বীজ, জার্সি বীজ, আর যদি মনে করেন যে না বাচ্চা দল নেবো, তাতে আমি আরো খুশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাম কত এটার? ছোট্ট করে, ছোট্ট করে কাঁপানো একটা দাম দিয়ে দেন।
কোনটা? হ্যাঁ
জার্সি হলেই তো 2.5 লাখ 3 লাখ।
3,20,000।
আচ্ছা আপনি একটা ছোট্ট করে দাম দেন, জার্সির গুমর ফাঁস করে দেন এক দাম দিয়ে, এক দাম দিয়ে গুমর ফাঁস করে দেন, গুমর ফাঁক করে দেন।
আচ্ছা হ্যাঁ গোবর ভাগ করে দেবো 10,000 দাম। যান যান।
210। আচ্ছা 210 এক দাম। আর আমাদের পক্ষ থেকে যদি আমাদের ভিডিও দেখে কেনেন, এই মুহূর্তে নিলে আজকের দাম 250,000 দিচ্ছে,
আর কালকের দাম,
কালকের দাম আলাদা। আজকে রাতের মধ্যে বুকিং দিলে 200, কালকে নিলে 10,000ই লাগবে।
কালকের দামও কিন্তু 10,000 লাগবে।
আজকের দাম 200, যে আগে বুকিং দিবে গরু তার।
তাতে আপনি তো প্রোগ্রাম হচ্ছে না আমারও, আজকে আরো সবচেয়ে বেশি আছে
আমি বললাম তো জার্সি এগুলো আপনার যত চান ইচ্ছা চাওয়া যাবে। তাহলে 200 এক দাম।
একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
আপনি কোন কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গাই আর বাচ্চা দেন মিল কত?
আচ্ছা, 100 100।
একবার অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, দাঁত 6টা, দুই মুড়ে খিলাস, দ্বিতীয়বার সেকেন্ড টাইম
আচ্ছা, এর দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরটাও কিন্তু তাগড়া বাচ্চা।
জি
ওজন কতটুকু আছে বাছুরের আনুমানিক?
60 কেজি আছে মিনিমাম,
আচ্ছা, মিনিমাম 50 কেজি আছে, 60-এর গল্প বাদ।
60।
আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন?
4-5 টানতেছি, কালকে পরশু দিয়েছে, 3 দিন, 3 দিন।
আচ্ছা, ওই যে ময়লা টয়লা কিন্তু এখনো ক্লিয়ারই হয় নাই। বাচ্চার বয়স 3 দিন। আচ্ছা, এখন জার্নি করবে বাচ্চা?
আজকালই আজ না কাল বাদ দিয়ে হলে পরে আরো ভালো হয়, হওয়া যাবে।
আচ্ছা, মানে ব্যাংক করতে করতে ইনশাল্লাহ গরু চলে যাবে।
হ্যাঁ,
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা ভাই দুধ গপ করে লাভ নাই, 22 কেজি গ্যারান্টি।
না, গাল গপ্প তো করবোই না। 22টা গ্যারান্টি, দুই টানে।
জি, দুইটা নেই,
আচ্ছা, সকালে একবারে কত কেজি আসবে?
একবারে 14 8 22।
14 আর 8 22 গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
দাম কত এটার?
একবারে কথা দেবো কি
একবারে বলে দিবেন। এখান থেকে যদি কেউ পছন্দ করে গত সপ্তাহ তারাও নিবে, এবং প্রোগ্রামে যারা পছন্দ করবে ইউটিউবে ফেসবুকে তারাও নিবে। একদম 225।
25,000 দিয়ে দিন জান।
আপনার দাম 100 100 চাওয়া ঠিক আছে, আমরা শুধু ভাঙটিটুকু বাদ দিয়ে দেবো, দাম ঠিক আছে। তাহলে 220,000 খালি গাভী বাচ্চার দাম। আজকে দুধ টুধ যা হবে সব ফ্রি, ঠিক আছে?
আরো কমান,
আরো কমাবো তাহলে তো কারাকারি লাগবে ভাই, এটা নিয়ে আবার ভেজালে পড়ে যাবো আমি।
কমান তো
কমাবো 15 করে দিলাম যান, আরো 5 কমাবো।
আরো 5,000 কমা দেন, কমা
এই গরুতে কারাকারি লাগবে। 210 খালি খালি গাভী আর বাচ্চার দাম দিছি।
দুধ 22 কেজি লিখিত গ্যারান্টি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এর সাথে যারা জোড়ার পাগল এবং জোড়ায় ছাড়ও হয় বেশি, হ্যাঁ জোড়ায় কিন্তু পর্তায় হয় সবচেয়ে বেশি, তাদের জন্য জোড়া করব।
জি, আর একটা জোড়া আছে, দুটি বকনা বাচ্চা, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, কিচ্ছু নাই।
আচ্ছা, এটা কি জাত? অরিজিনাল জাত। দেখেন নাভি কম্বল কিছু নাই। দাঁতে কয়টা?
এটা দাঁত 4 ছিল, 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা। সাথে ছেলে না মেয়ে বাচ্চা? বকনা মনে হয়।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
আচ্ছা, বাছুরটা মায়ের জাত, এই কালার কিন্তু সাদা কালো হয়ে যাবে। কতবার টানা হচ্ছে?
3-4 বার টানতেছি
3 থেকে 4 বার। দুই টান দিবেন কতদিন পর থেকে?
এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ। আমরা এই মুহূর্তে গ্যারান্টি দেবো না।
হ্যাঁ, এই মুহূর্তে গ্যারান্টি 15 কেজি।
কত কেজি গ্যারান্টি? 15টা।
হ্যাঁ, ব্যবসা বাদ, অরিজিনাল তত্ত্ব।
আচ্ছা, সব অরিজিনাল তথ্য। আচ্ছা, সকালে 10 বিকেলে 5, এই মোট 15টা।
5 15টা,
পরেরটাও তো মনে হয় 15 লিটারেরই গ্যারান্টি দেবো নাকি?
পরেরটা 16 কেজি,
16 কেজি। আচ্ছা, এভারেজ আমরা 30টা গ্যারান্টি দেবো।
30 কেজি
এটার দাম কত? এক দাম কিন্তু, জোড়ায় কিন্তু আমি আবার ছাড় দেবো।
জোড়া একদম 65, 65 জান, পানির দাম জান,
হ্যাঁ, আপনি এক দাম এটার বলেন। 165। আচ্ছা, এক দাম, ঠিক আছে, দাম পানির দাম 165, বকনা বাচ্চা 15 কেজি দুধ।
জান
এই বাজারে এগুলো পানির দাম। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে 6 আর 7 কিন্তু আজকের জোড়া, প্রবাসী নিক বাংলাদেশি নিক এক রেট।
জোড়া একই রেট।
এটা কি কি জাত?
এটাও ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কিন্তু 15 দিন, কাটার কোনো ভয় নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তার মানে কাটার ভয় নাই। দাঁতে কয়টা?
এটা দাঁত 6 দাঁত,
6 দাঁত। এটারও খিল আছে, দুইটাই সেকেন্ড টাইম।
খিল আছে, দুই সেকেন্ড টাইম।
আচ্ছা, একটা 5 লাখের কিস্তি কি চলবে একজনের এই দুইটা গরু কিনলে?
হ্যাঁ, 2.5 লাখের গরু এইটা
আচ্ছা, আমি বলতেছি এভারেজে তো আমরা এক দামই দিয়ে দেবো।
একদম।
আচ্ছা, এটার দুধ কত কেজি গ্যারান্টি?
এটা 16 কেজি আছে, দুটো 30 কেজি গ্যারান্টি জান।
আচ্ছা, এটা তো কাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, কাল এখন বুঝে দেবো জান।
আচ্ছা, সকালে কত কেজি?
10 5 15
10 5 15, দুইটাই জোড়ায় গ্যারান্টি 30টা।
30।
বকনা বাচ্চা দুইটা আছে, দুইটা বিগ সাইজের মোটামুটি গাভী আছে।
জি,
এটার দাম কত ভাই? এটার দাম 65।
একই দাম জান, 65 দাম জান, জান
এটার দামও 65। তাহলে তো সিঙ্গেলেই আগে বিক্রি হবে, জোড়ার লোক কখন নিবে? জোড়া নিলে একটু পর্তায় করে দেই তাহলে, যেন জোড়া আগে বিক্রি হয়। তাহলে দাম আসে কত?
30, 30 কেজি।
330। দুটি গাভী, দুটি বকনা বাচ্চা এবং 30 কেজি।
এই গরুটার দাম কিন্তু আগের বাজারে 2.5 লাখ ছিল
আচ্ছা, এখন এক দাম দিয়ে দিলাম ভাই, যে আগে বুকিং দিবে তার 320, বেশি কমাই নেই, 5 5 10 হাজার, 320।
জোড়া।
হ্যাঁ জোড়া, যে আগে বুকিং দিবে গরু তার। আপনার ক্যাশ বাঁচলে দিয়ে দেন,
লস ক্যাশ কৃষি লস।
এগুলো ক্যাশ বাঁচানো দাম, লসের দাম।
ও কোন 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 গরু ক্যাশ ব্যবসা?
আচ্ছা, এগুলোর বডির দাম কত আছে?
এই গরুটা বডির দামই হলো 1,70,000-80,000 টাকা,
আচ্ছা, প্যাকেজে দিছি হচ্ছে 320, সিঙ্গেল নিলে 165, যে আগে বুকিং দিবে গরু তার।
320 65 হয়ে
ঠিক আছে, চলেন পরবর্তী কালেকশন।
জান। পড়তে হয়েছে
100 100 পড়তে হয়েছে। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চাটাকে দে।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, 6 দাঁত আছে, দ্বিতীয় বাচ্চা।
বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা? Second time.
জি, সার মেয়ে বাচ্চা,
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা, সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, সব বকনা।
সব বকনা ভাই, সব বকনা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 4 দিন,
4 দিন। কতবার করে টানা হয় ভাই?
4-5 বার টানতেছি ভাই।
এগুলো একবারে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
একবারে 20 কেজি গ্যারান্টি ভাই, একবারে সারা বাংলাদেশ আমার।
20টা গ্যারান্টি আছে সারা বাংলাদেশ। কম পড়লে কাউন্সিলর ভাইয়ের। এক দাম কত? এক দাম, এক দাম, ভাঙে চুরে দাম।
হ্যাঁ, একদম
যারা কম টাকায় বেশি দুধ চায় তাদের জন্য একদম 185, 185-তে 20 কেজি।
একদম 85 যান।
ঠিক আছে?
পড়তা হয়েছে কি?
হ্যাঁ পর্তা, এগুলো তো 20-এর গরু 185-তে পাচ্ছে।
আরো কমান যান,
5000 কমাই দিলাম, আর কমাবো না। 180 একদম, আরো কমাবো, 75 করে দিলাম, আর কমাবো না ভাই, শেষ।
আরো কমান, কমান, হ্যাঁ আরো 5,000 কমান।
175, 70 যান, আমি মাপ চাইছি ভাই, আর কমাবো না। আপনারা যে আগে বুকিং দিবেন তার গরু।
একবারে জিনুইন 20 কেজি দুধ দোয়ালে যাবেন, না হলে পারে গরু বাক করে কাটিয়া খাওয়া দেবো।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই, জবাই করে খাওয়াই দেবো। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা mini jersey,
Mini jersey, Friesian cross আছে,
না না একটু অরিজিনাল মিনি জার্সি, পাকড়া মিনি জার্সি হয় না,
পাখরাজে। আচ্ছা, কালারের জন্য অনেকেই মনে করে যে শুধু হলস্টেইন ফ্রিজিয়ানই হয়।
না না মিনি জার্সি।
আচ্ছা, মিনি জার্সি, দাঁতে কয়টা?
2 দাঁত, 2 দাঁত,
মাত্র 2 দাঁত। এটা তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এখনো 15-16 দিন টাইম আছে সারা বাংলাদেশ।
কতদিন টাইম আছে? জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে। এখন যে ওলান আছে তাহলে তো আরো একটু এতটুকু হবে।
ও গরু উলান মাপা কঠিন, দুধও মাপা কঠিন, এলাকার গরু।
আচ্ছা, এলাকার গরু কত কেজি আইডিয়া করতেছেন?
প্রথম গরু আইডে দেন
কোনো আইডিয়া নাই, যত ভালোই হোক। দাম কত? একদম
একদম 75, 100 টাকা কম কলি নাই।
175। আচ্ছা, এর চেয়ে তো ওই আগের গুলো পর্দায় দিলাম, বাচ্চা সহগুলো 165 করে।
কিনছি বেশি ব্যস্ত বেশি, কিনছি কম ব্যস্ত কম।
আচ্ছা, ব্যস্ত কম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং আজকের এই গরুটা এই 2-3 মাসের মধ্যে শেষের গরু, যেটা আমরা দেখাই সবচেয়ে ভালো গরু।
সবচেয়ে সরস গরু।
মানে আমরা খালি প্রোগ্রামে লাস্টের গরু একটু যেমন তেমন গরু দেখাই দেই, কম দামে দেই, তবে আজকে সেরা গরু দিচ্ছি কম দামে,
হ্যাঁ, দুধ কিন্তু লিগেল 15-16 কেজি আছে, গ্যারান্টি।
গ্যারান্টি আছে। গরু ও জার্সি গরু।
বাচ্চাও দেখেন কি 100-100 বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, বাচ্চা
আচ্ছা, জার্সি গাভী, বাচ্চাটাও কিন্তু বেশ সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা। বাছুরটা কি জাতের, জার্সি না?
যাচ্ছি মায়ের জাত।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 9 দিন।
9 দিন। এটা কি বাঘাবাড়ির জার্সি না ইন্ডিয়ান জার্সি?
এটা ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান জার্সি, এবং বীজটাও কিন্তু ইন্ডিয়ান জার্সি বীজ।
ইন্ডিয়ান জার্সি।
বাছুরের বয়স 9 দিন না? কতবার করে টানতেছেন?
এই গো বাচ্চা লাগা দে,
বাচ্চাটা একটু লাগাই দাও, এগুলো ন্যায় হচ্ছে প্রবাসীরা আসে না।
প্রবাসী একবার মহিলার দোয়াবি দুধ খাওয়ার লিগেন
আচ্ছা সেটাই বলতেছি, তাদের জন্য একটু দেখাই দেই। লাত্তি ঢুস, ছাদ টাদ কিচ্ছু লাগবে না, পায়ে রশিও দেওয়া লাগবে না।
লেন না, 100 টাকা দাম নাই।
আচ্ছা, সকালে কত? এক টানে 10, 10 আর 5 15, গ্যারান্টি।
10 10 5 15। জি গ্যারান্টি।
একটু দেখাও তো একটা একটা করে বাদল, দেখাও দেখি, মা বোনেরও টানবে। হ্যাঁ, এক, ভালো করে দেখাও, হ্যাঁ ভিজায় নাও। এক, পানাই নাই কিন্তু, জাস্ট বাট থেকে দুধ বের করা দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখি, 2, 2, ওই পাশের গুলো, 3, গরু কিন্তু একদম স্থির আছে।
একবারে স্বাধীন।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এখন দুইটা করে দেখাও তো একটু, দুইটা করে দেখাও, দুইটা করে টান দাও, দুইটা করে, হ্যাঁ দোয়ানের মতো করে।
দুটো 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 আনবে,
এই যে দেখেন, পানাই নাই কিন্তু গরু, দেখি।
দেখছেন,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
একবার 100% ক্লিয়ার।
বকনা বাচ্চা সহ কাউন্সিলর ভাই, এটা তো খেপা দাম, লাস্টের গরু।
জি ভাই, লাগান লাগান আপনি লাগান, 30 লাগান।
কত চান আপনি? চান আপনি বলেন। 30, 130।
হ্যাঁ লাগান, আরো লাগান।
তাহলে এই পর্দায় আর কি কমাবো, আরো লাগাবো। 130, 15টা দুধ, তাহলে কত কমাবো? বেশি কমাবো না আজকে, বেশি ঝগড়া করবো না আপনার সাথে। দাম কম চাইছেন, বেশি চান নাই।
আজকে বলছি তো 22টি গরু বেচছি, মন ভালো আছে না?
আচ্ছা, মন ভালো আছে। আচ্ছা, এগুলোতে লাভের দরকার আছে, প্রচার হোক, আপনার চালান থাক। এক দাম দিয়ে দেবো, বেশি ঝগড়া করবো না। 20,000 এক দাম। যে প্রবাসী আগে বুকিং দিবে, যে দেশি ভাই আগে বুকিং দিবে, গরু তার। ঠিক আছে?
তাতে কি কত টাকা জিততে গেছ তো?
মিনিমাম 30,000 দিচ্ছে। এগুলো হাটে নিয়ে গেলে বিক্রি করলে 40-45 বিক্রি করা যাবে।
আরো কমান, কমান, আরো
আর কমাবো না ভাই, কে নিবে না নিবে তো লাগে যায় ঝগড়া ঝামেলা।
কমান,
115 করে দিলাম, যান, আর কমাবো না।
হ্যাঁ কমান, আরো কমান, কমান, আপনি কমান,
আমি মাপ চাইছি না, আর কমাবো না ভাই। এইটা নিয়ে লাগে যায় মারামারি, আমার ফোন হ্যাং হয়ে যায়। আরো কমাবো, 110 লাগাইলাম, যান। না আর কমাবো না, আর কমাবো না, আমি মাপ চাইছি।
আর কমাবেন। আজ এক গরু ফিরে দেবো, কমাবে না।
আচ্ছা না, আপনি পারবেন, এটা আপনার দ্বারা সম্ভব। দর্শকও আপনার 5-7 বছর প্রোগ্রাম দেখে।
পাবনা জেলা কেউ পারবে না, চ্যালেঞ্জ করলাম পাবনা জেলায়।
110। আচ্ছা, এটা খালি গাভী আর বাচ্চার দাম, ঠিক আছে?
খালি গাড়ি দাম, বাচ্চা বাদ।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটা তিন মহোৎসব আছে, ইনশাল্লাহ বুধবারে বেশি কথা বলবো।
আছে।
আজকের মতো এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।